আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা নারায়নসার প্রবাসী কল্যাণ থেকে আসছি। এই যে বুড়িচং পীর যাত্রাপুর ইউনিয়নে আসছি, সাদেকপুরে। আর এখানে প্রচুর পানি, পানি গলা সমান পানি, এখানে মানুষের প্রচুর দুর্ভোগ। আপনারা যারা প্রবাসে আছেন, আমাদের নারায়নসার প্রবাসী কল্যাণ বা আমাদের এলাকার আশেপাশে যারা আছেন, বিশেষ করে যারা বিদেশে আছেন, সবাই বেশি বেশি করে অনুদান করেন, যেন এখানে অনেক হাজার হাজার মানুষ না খেয়ে আছে। এখন আপনারা উপস্থিত না আসলে বুঝতে পারতেন না যে মানুষ কত কষ্টে আছে। এখানের পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়ানক। আমরা হয়তো মোবাইলে দেখতেছি, আবেগে ঠেলা কিছু শেয়ার করতেছি, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আপনারা যারা প্রবাসে আছেন, বিশেষ করে আমরা যে নারায়নসার প্রবাসী কল্যাণ সংস্থা, এটার মাধ্যমে আপনারা যদি দান করেন, আমরা সঠিকভাবে বন্টন করে দেবো। আমরা আজকে কিছু অনুদান নিয়ে আসছি, ভবিষ্যতে আমাদের প্ল্যান কালকে, গতকালকে বা দুই একদিন পরে আবার আসবো। তা আপনারা বেশি করে, বেশি বেশি করে দান করবেন। এই দেখেন পানি, এখানে গলা সমান পানিতে আমাদের প্রত্যেকটা কর্মী যাইতেছে। ওই সামনে আজকে 3 দিন ধরে এখানে নাকি খানা পাচ্ছে না, এখানে যাওয়ার কোনো সিস্টেমে নাই। তো আশা করি আপনারা সবাই সবাই বেশি বেশি দান করবেন। আসলে আমার এগুলা, এই মানুষের কষ্ট দেখে আমার চোখের পানি আসতে পড়ছে। আমাদের সাথে যারা আসছে 20, 15-20 জন, প্রতিটা মানুষ, প্রতিটা মানুষ খুব চোখের পানি রাখতে পারে না, এত কষ্ট এখানের মানুষ। বাচ্চা নিয়ে, মা নিয়ে, ছাদের উপরে, গাছের উপরে, বিভিন্ন জায়গায় মানুষ আছে। আসলে আপনারা এখনো যারা আছেন, বিশেষ করে বেশি বেশি দান করবেন। দান না করলে আমরা এখানে সুন্দরভাবে বন্টন করতে পারবো না। যারা প্রবাসে আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, ভাই, ছোট ছোট দানগুলো অনেক মানুষের জন্য অনেক উপকার আসবে। বিশেষ করে আপনারা সবাই দান করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম, সবার কাছে আমার এটাই অনুরোধ।